প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা আট জন। সার্কুলার প্রকাশিত হচ্ছে চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে ক্যাটালগার একজন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার এমএস অফিসে কাজ কাজ করার দক্ষতা থাকতে হবে। দুই হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান সমমানের ডিগ্রি এবং দ্বিতীয় হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাত তিন হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন, স্নাতক বা সমমানের ডিগ্রি, সাত লিপিতে গতি বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রা অক্ষরের গতি ইংরেজি তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রা অক্ষরের গতি ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ হচ্ছে অফিস সহায়ক দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই ছিল শিক্ষা মন্ত্রণালয়। যারা মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছা রয়েছে আপনারা চাইলে সার্কুলারটি দেখে অবশ্যই আবেদন করে ফেলুন। পদ সংখ্যা হচ্ছে আটজন। যারা কম্পিউটারের দক্ষতা রয়েছে আপনারা আবেদন করে ফেলুন।